ইলন মাস্ককে চিনেন তো? এই যে ইলনমাস্ক, বিশ্বের বিখ্যাত ব্যবসায়ী, প্রযুক্তিবিদ, টেসলার এবং এক্স স্পেসের মালিক, বিশ্বের সেরা ধনীদের অন্যতম। তিনি কখনো রাজনীতি করেননি, কিন্তু এবার ট্রাম্পের সাথে রাজনীতি করেছেন, মন্ত্রী হয়েছেন। তাকে একটি টেলিভিশন শোতে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি তো কখনো রাজনীতি করেননি, ব্যবসা করেছেন, এবার কেন ট্রাম্পের সাথে রাজনীতি করলেন, মন্ত্রী হয়েছেন? তিনি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বললেন, আমার প্রিয় ছেলেকে WokeVirus হত্যা করেছে।
So my son Xavier is dead, killed by the woke mind virus.
বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশ্ন আসে যে ওয়াক ভাইরাসটা কি? WokeVirus হলো একটা সাংস্কৃতিক মানসিকতা, অবাধ যৌনতা, অশ্লীলতা, লেসবিয়ান, গে, সমকামিতা, ট্রান্সজেন্ডার, এসবগুলোকে অ্যাকসেপ্ট করে নেওয়া এবং এগুলোকে পানির মতন পান করা যেন কোনো কঠিন ব্যাপার না। তো ইলনমাস্ক যে কথা বললেন তার সারমর্ম হলো এই যে তিনি এই ওক সংস্কৃতির বিরুদ্ধে অবস্থান নিতে চান। তিনি দেখেছেন ট্রাম্প এই সংস্কৃতির বিরুদ্ধে এবং তিনি তাকে আরও বেশি অ্যাক্টিভেট করতে চেষ্টা করলেন। আপনারা দেখেছেন এবার ইলেকশনে জেতার পর ট্রাম্প কিন্তু প্রকাশ্যে এবং বলিষ্ঠভাবে এই সংস্কৃতির বিরুদ্ধে কথা বলেছে, আগে এরকমভাবে বলে নাই। এটা কিন্তু এলন মাস্কের একটা প্রভাব। ইলনমাস্ক বুঝতে পেরেছে যে এই যে অশ্লীলতার সংস্কৃতি, এটাকে পরিবারকে ধ্বংস করে দেয়, সমাজকে ধ্বংস করে দেয় এবং জাতিকে ধ্বংস করে দেয়। এলন মাস্কের অত্যন্ত প্রিয় ছেলে জেভেন, দেখতে অতি সুন্দর, খুবই আদরের, প্রিয়। সে এই WokeVirus-এ আক্রান্ত হয়ে গেল, অশ্লীল যৌনতায় জড়িয়ে পড়ল এবং শেষ পর্যন্ত সে তার জেন্ডারকে চেঞ্জ করে, সে পুরুষত্বকে চেঞ্জ করে নারীত্বে রূপান্তরিত হলো। একটা সুন্দর ছেলে ছিল, এখন একটা মেয়ে হয়ে গেল। তো এবার আমাদের উচিত একটু দেখা যে আমাদের যে আদর্শ, আমাদের ইসলামী আদর্শ, মুসলিম আদর্শ এ ব্যাপারে কি বলে। কোরআনে এই ইস্যুটা এসছে লূত আলাইহিস সালামের প্রেক্ষাপটে। তিনি কওমে লূতের প্রতি প্রেরিত হয়েছিলেন। সেখানে তিনি গিয়ে দেখলেন যে সেখানকার লোকজন সমকামিতায় লিপ্ত। তিনি তাদেরকে বাধা দিলেন, কিন্তু তারা বাধা শুনল না। শেষ পর্যন্ত আল্লাহর তরফ থেকে শাস্তি এলো, কওমে লূতকে ধ্বংস করে দেওয়া হয়েছে।
আকাশ থেকে শিলাবৃষ্টি হয়েছে, নিচে থেকে উল্টিয়ে দেওয়া হয়েছে। এর মাধ্যমে সেখানে একটা ছোট্ট সমুদ্র বা হ্রদের মতন হয়ে গেছে। এটাকে মৃত সাগর বলা হয়, আরবিতে বলা হয় বাহর মাইয়েত। আমি সেখানে গেছি। আল্লাহ তাদেরকে এমন মার দিয়েছেন যে হাজার হাজার বছর হয়ে গেছে, কিন্তু সেই পানিতে এখনো কোনো পোনা জন্ম হয় না। কেউ যদি কোনো পোনা বা মাছ ছাড়ে, সে সঙ্গে সঙ্গে মারা যায়। এই ঘটনাটি কোরআনের বিভিন্ন স্থানে বর্ণিত হয়েছে, সূরা আরাফ, সূরা নামল এবং অন্যান্য জায়গায়। এখানে আল্লাহ তাআলা লূত আলাইহিস সালামের বক্তব্যকে উপস্থাপন করেছেন। তিনি তার জাতিকে বলেছেন, হে আমার জাতি, তোমরা এমন অশ্লীলতা লিপ্ত, দেখে শুনে তোমরা এমন কাজ করো, তোমরা মেয়েদেরকে রেখে ছেলেদের সাথে যৌনকর্মে লিপ্ত হও। বাল আনতুম কাওমুম মুসরিফুন, বরং তোমরা হলে সীমা লঙ্ঘনকারী জাতি। অন্য আরেক সূরাতে, সূরা নামলে বলা হয়েছে, বাল আনতুম কাওমুন জাহিলুন, তোমরা হলে অজ্ঞ, মূর্খ, নির্বোধ এবং জ্ঞানহীন মানুষ। এই কথাগুলি বলা হয়েছে তারা এরকম ওয়াক সংস্কৃতির যে অশ্লীলতা সেটা লিপ্ত হওয়ার কারণে। তো আমাদের চিন্তা করে দেখা দরকার আছে যে কোনো কৌশলে যেন আমাদের এই সমাজে এই সংস্কৃতি আমাদের সমাজে আসতে না পারে। আমাদের এ ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকা উচিত। আমরা আমাদের জাতিকে, আমাদের সমাজকে, আমাদের পরিবারকে ধ্বংস করতে চাই না। আমরা চাই মানুষ মানুষ হয়ে থাকুক, তাদের মর্যাদা নিয়ে থাকুক, তারা সীমা লঙ্ঘনকারী না হোক, তারা অজ্ঞ নির্বোধ না হোক, জাহেল না হোক, তারা মানবীয় মর্যাদা নিয়ে থাকুক। ইলনমাস্ক যেভাবে আজকে দুঃখ করছেন তার ছেলের জন্য, যে নাকি মেয়ে হয়ে গেছে, তার জন্য ভারাক্রান্ত হৃদয়ে বলেছেন যে এই WokeVirus আমার ছেলেকে হত্যা করেছে, আমরা হত্যার শিকার হতে চাই না, আমরা বাঁচতে চাই। সবাইকে ধন্যবাদ।